খনিজ অ্যাসিড। খনিজ অ্যাসিড হচ্ছে যেসব অ্যাসিডে প্রাকৃতিতে পাত্র প্রাপ্ত নানা রকম খনিজ পদার্থ থাকে থেকে তৈরি হয়ে যায় তাদের খনিজ অ্যাসিড বলে, যেমন ফসফরিক অ্যাসিড এবং পারক্লোরিক অ্যাসিড ইত্যাদি। বিভিন্ন জৈব অ্যাসিডের উৎসের তালিকা নিচে দেওয়া হলো, যেমন লেবু অ্যাসিড হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তেঁতুল টার্টারিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড, আপেল এবং আনারস হলো মেলিক অ্যাসিড, চা কফি টেনিক অ্যাসিড, বাদাম অক্সালিক অ্যাসিড, কমলা লেবু, পেয়ারা এবং টক ফল হলো অ্যাসকর্বিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড, আমলকি ও কামরাঙ্গা হলো অক্সালিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিড, দুধ, মাখন, ঘি এবং রুবহানি বুরহানি ল্যাকটিক অ্যাসিড, ভিনেগার, সিরকা এবং কাঠ হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, আঙ্গুর হলো টার্টারিক অ্যাসিড এবং ascorbic acid, tomato malic, salic ও অক্সালিক অ্যাসিড। অ্যাসিডের ধর্ম বা বৈশিষ্ট্য। অ্যাসিডের অণুতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আয়ন থাকে। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। অ্যাসিডের সঙ্গে ক্ষারকের বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়। অ্যাসিড সাধারণত টক স্বাদযুক্ত। অ্যাসিড কার্বনের কার্বনেটযুক্ত লবণের সঙ্গে সক্রিয় করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। অ্যাসিডের ব্যবহার শিল্প কারখানায়। শিল্প কারখানায় বিভিন্ন ধরনের শক্তিশালী অ্যাসিড যেমন সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহৃত হয়। টয়লেট পরিষ্কারে যেসব পরিষ্কারক ব্যবহৃত হয় তার মূল উপাদান হলো অ্যাসিড। সৌর প্যানেল বা বাসাবাড়িতে আইপিএস চালানোর জন্য যে বা গাড়িতে যেই ব্যাটারি ব্যবহৃত হয় তা সালফিউরিক অ্যাসিড তার একটি অত্যাবশ্যকীয় উপাদান। কৃষি জমিতে কৃষি জমিতে ফসল ফলা উৎপাদনের জন্য যে সার ব্যবহার করা হয় তার প্রস্তুতিতে বিভিন্ন ধরনের অ্যাসিড ব্যবহার করা হয়, যেমন অ্যামোনিয়াম অ্যাসিড, সার প্রস্তুতে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড ইত্যাদি ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের খাবার যেমন আম, জলপাই সংরক্ষণে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। বোলতা বা বিচ্ছুর হলে হিস্টামিন নামক ক্ষারক পদার্থ থাকে, যা জ্বালা নিবারণের জন্য যে মলম ব্যবহার করা হয় তাতে ব্যবহার করা হয় অ্যাসিটিক অ্যাসিড। বিভিন্ন ধরনের ফল যেমন লেবুতে জৈব অ্যাসিড থাকে, যা আমরা খাবারের সঙ্গে গ্রহণ করি, তা আমাদের দেহের জন্য এবং রোগ প্রতিরোধে অত্যাবশ্যকীয়। যেমন আমলকি এবং জাম্বুরার অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, যা যার অভাবে স্কার্ভি রোগ হয় এবং ক্ষত রোগ সারাতে এটি ব্যবহার বা সহায়তা করে। বিভিন্ন ধরনের খাবার হজমের জন্য পাকস্থলীতে একটি নির্দিষ্ট মাত্রার হাইড্রোক্লোরিক অ্যাসিড অত্যাবশ্যকীয়।